Salary Scam, IFMS এ এমপ্লয়ী আইডি আছে, বেতনও পেতেন এই 50 জন, অথচ কর্মীদের অস্তিত্বই নেই। ভয়ঙ্কর 230 কোটির দুর্নীতি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই দুর্নীতি সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Salary Scam এক চাঞ্চল্যকর দুর্নীতির ঘটনা সামনে এসেছে, যেখানে প্রায় 50,000 ভুতুড়ে কর্মচারীর নামে সরকারি কোষাগার থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। এই কর্মচারীদের নাম সরকারি খাতায় নথিভুক্ত, তাদের এমপ্লয়ি আইডি আছে, এমনকি তাদের নাম বেতনেও বরাদ্দ হতো, কিন্তু বাস্তবে তাদের কোনো অস্তিত্বই নেই। মধ্যপ্রদেশের এই ঘটনায় দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। কিভাবে এই দুর্নীতি প্রকাশ্যে এলো? সম্প্রতি মধ্যপ্রদেশ সরকারের অর্থ দপ্তরের Integrated Financial Management Information System খতিয়ে দেখতেই এই বিশাল দুর্নীতির পর্দাফাঁস হয়। দেখা যায় প্রায় 50,000 কর্মচারী ডিসেম্বর মাস থেকে তাদের বেতন পাচ্ছেন না। তদন্তে নেমে আধিকারিকরা জানতে পারেন যে এই কর্মচারীদের এমপ্লয়ি কোড থাকলেও তাদের চাকরি সংক্রান্ত কোনো যাচাইকরণ সম্পন্ন হয়নি। এদের মধ্যে 40,000 স্থায়ী এবং 10,000 অস্থায়ী কর্মচারী রয়েছেন। তদন্তের বর্তমান অবস্থা। এই ঘটনার কোষাগার এবং হিসাবরক্ষক কমিশনার রাজ্যের সমস্ত ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসারদের কাছেই কৈফিয়ত তলব করেছেন। তাদের 15 দিনের মধ্যে এই বিষয়ে যাবতীয় তথ্য জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, অন্যথায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। প্রায় 6,000 ভিডিও বর্তমানে তদন্তের আওতায় রয়েছে। দুর্নীতির পরিমাণ ও পদ্ধতি। প্রাথমিক অনুমান অনুযায়ী এই দুর্নীতির পরিমাণ প্রায় 230 কোটি টাকা। ধারণা করা হচ্ছে ভুয়ো কর্মচারীর নামে টাকা তুলে তা আত্মসাৎ করা হয়েছে। সরকারি সিস্টেমে নাম থাকা সত্ত্বেও এই বিপুল সংখ্যক কর্মীর কোনো খোঁজ না পাওয়ায় গোটা প্রক্রিয়া নিয়েই প্রশ্ন উঠছে। গুরুত্বপূর্ণ তথ্য। অভিযুক্ত প্রায় 6,000 ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসার তদন্তের আওতায়। দুর্নীতির পরিমাণ আনুমানিক 230 কোটি টাকা। ভুয়ো কর্মী প্রায় 50,000, যাদের মধ্যে 40,000 স্থায়ী, 10,000 অস্থায়ী। তদন্তকারী সংস্থা মধ্যপ্রদেশের কোষাগার ও হিসাবরক্ষক বিভাগ। এই ঘটনা রাজ্যের প্রশাসনিক ব্যবস্থায় বড়সড় ফাঁকফোকরের দিকেই ইঙ্গিত দিচ্ছে। কিভাবে এই বিপুল সংখ্যক ভুয়ো কর্মচারী তৈরি হলো এবং বছরের পর বছর ধরে তাদের নামে টাকা তোলা হলো তা নিয়েই তদন্ত চলছে। ভবিষ্যতে তদন্তে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে আসতে পারে বলে মনে করা যাচ্ছে।